নমস্কার বন্ধুরা, Saanvi cooking vlog-এর আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একদম কম সময়ে বাড়িতে থাকা মাত্র দুটি উপকরণ দিয়ে সকালের ব্রেকফাস্ট কিংবা রাত্রের ডিনার যে কোনো সময় এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। এখানে আমি এক কাপ পরিমাণে আটা নিয়েছি আর নিয়ে নেব এক কাপ পরিমাণে ময়দা। তবে এই রেসিপিটা আপনারা সম্পূর্ণ আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। এরপর অ্যাড করে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব স্বাদ মতো চিনি। এবার এই শুকনো উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর সামান্য সামান্য করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে সামান্য সামান্য করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব, যাতে কোনো রকম গোটা বা দানা না থাকে। এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না আর খুব বেশি পাতলাও হবে না, ঠিক এইরকম একটা ব্যাটার বানিয়ে নিলেই হবে। এরপর এটা ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। ফিরে আসলাম দশ মিনিট পর। এরপর এখানে এক চামচ পরিমাণে বেকিং পাউডার অ্যাড করে দেব। এবার এই ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম রাখতে হবে, খুব বেশি গাঢ়ও না আর খুব বেশি পাতলাও না।
এরপর এরকম একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার সামান্য পরিমাণে অয়েল ব্রাশ করে নিতে হবে। প্যানটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, একটা হাতা দিয়ে এরকম এক হাতা করে দিয়ে দিতে হবে। আর ব্যাটারটা ছড়িয়ে দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। ব্যাটারটা দেওয়ার একটু পরেই দেখবেন অনেকগুলো ছিদ্রযুক্ত হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে এক মিনিট মতো ভেজে নিলেই দেখবেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এবার নামিয়ে রেখে দেব। আর এইভাবেই আমি বাকিগুলো বানিয়ে নেব। আবারও এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার সাথে সাথেই দেখবেন এরকম অনেকগুলো বাবলসের মতো তৈরি হয়ে গেছে। এইভাবে আমি আরও এক মিনিট মতো রেখে দেব। যখন দেখবেন ব্যাটারটা উপর থেকে এরকম শুকনো হয়ে আসছে, তাহলেই বুঝবেন এটা সম্পূর্ণভাবে রেডি। এবার তাওয়া থেকে নামিয়ে নিতে হবে। এইভাবে আমি সবগুলোই ভেজে নেব। একইভাবে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা নরম সফট হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে যে কোনো দিন সকালের ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারেন। এটা আপনারা টমেটো কেচাপ বা শেজওয়ান চাটনি যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি like, comment, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। আর বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে।